আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আজকে দেখাবো পাইকারি দামে সমস্ত প্রকার আকাশমণি কাঠের ফার্নিচার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি ভাই।
আজকে কি দেখাবেন আমার ভিউয়ার্সদেরকে?
প্রথমে দেখাবো ভাই আকাশমণি কাঠের ফার্নিচার।
আকাশমণি কাঠের ফার্নিচার।
হ্যাঁ, আকাশমণি কাঠের ফার্নিচার।
আচ্ছা, এটা কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে যে কাঠ আছে এটা হলো আপনার জমিন কাঠ, বুঝছেন?
এটা জমিন কাঠ না পাটি কাঠ?
হ্যাঁ, জমিন কাঠ। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর।
দুই ইঞ্চি সলিড অরিজিনাল আকাশমণি।
হ্যাঁ, অরিজিনাল সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের।
বিছনা করা কি কাঠ থাকবে? গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন আপনারা?
গ্যারেন্টি ওয়ারেন্টি লাইফ গ্যারেন্টি থাকবে এগুলো।
লাইফ গ্যারান্টি আকাশমণি কাঠের, বিছনা করা আকাশমণি কাঠের।
হ্যাঁ, লাইফ গ্যারেন্টি থাকবে সম্পূর্ণ আকাশমণি গাছের। বাসি বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের।
লিখিত গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, লিখিত গ্যারেন্টি থাকবে তাও।
লিখিত গ্যারান্টি থাকবে, বিশ বছরের গুণ গ্যারান্টি।
হ্যাঁ, বিশ বছরে।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনি এমনিতে বিক্রি করি একুশ হাজার টাকা, তবে এই মুহূর্তে রাখবো আঠারো হাজার টাকা। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি, মাত্র আঠারো হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
তো পিছনে একটি খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা লাভ খাট,
হ্যাঁ, এটা লাভ কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট না?
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর।
এটি দেড় ইঞ্চি।
হ্যাঁ, দেড় ইঞ্চি এবং দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর হাতে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠ।
বিছনা করা কি কাঠ থাকবে? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এগুলোর দাম কত? পাঁচ ফিট সাত ফিট।
এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এটা মাঝখানে গোড়া কয়টা থাকবে? আর কি কাঠের
মাঝখানে গোড়া থাকবে একটা, পাঁচ ফুটি কাঠের সাথে গোড়া থাকবে একটা, ছয় ফুটি কাঠের গোড়া থাকবে দুইটা।
গোড়া থাকবে? একটা, দুইটা না?
হ্যাঁ, পিছনে আরেকটি কাঠ আছে, এটাও লাভ কাঠ, এটাও দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর।
পিছনে আরেকটা লাভ না? এটা দেড় ইঞ্চির ভিতরে।
এটা আবার আর একটু ভালো, বুঝছেন? এটা থেকে এটা আর একটু ভালো। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এটাও লাভ খাট পাঁচ ফিট সাত ফিট না?
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট।
পিছনেটা তো আপনার দেখতেছি
পিছনেটা হলো সূর্য গোলাপের ভিতর ডিজাইনটি করা এবং হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি গাছের মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি এবং কাঠটি থাকবে দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর।
এটা দুইটা গোড়া না? আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হাফ বক্স না?
হাফ বক্স, দুই ইঞ্চির ভিতর হাফ বক্স।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের দাম সেম একই থাকবে না?
বিভিন্ন ধরনের কাঠ আছে। আবার এই পাশে, হ্যাঁ, দাম থাকবে একই, নকশা থাকবে বিভিন্ন ধরনের।
মালা খাট, বিভিন্ন নকশা,
এই যে এই পাশে যে কাঠটি আছে এটা হলো কি মালা কাঠ, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের তৈরি।
এটা মালা খাট না?
এটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, এখানে যে আরেকটা খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
তাও এটা হলো একটি সাগরিকা মডেল কাঠ।
সাগরিকা,
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি হাতে ডিজাইন করা এবং জালির ভিতরে ডিজাইনটি করা থাকবে।
অরিজিনাল আকাশমনি গাছের এটার গ্যারেন্টি থাকবে আপনার তিরিশ বছরের ভিতর লিখিত গ্যারেন্টি থাকবে। এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তবে পিছনে একটা হাফ বক্স কাঠ আছে আপনার সূর্য গোলাপের ভিতর দেড় ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা এবং দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর মাঝখানে আপনার গ্লাস থাকবে আপনার সাদা গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার আছে, ডয়ার মানে তালা দেওয়া আছে, মাঝখানে গোড়া থাকবে একটি, পাশে থাকবে আপনার পাঁচ ডয়ার।
এটা সব হাফ বক্স, সেমি বক্স। এটা দেড় ইঞ্চি। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
এই পাশে এটা কি মডেল?
আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি আপেল মালা কাঠ, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠটি আছে এটি একটি কলসি কাঠ, কলসি এবং হাতে ডিজাইন করা থাকবে, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, হ্যাঁ এক কলস।
এটা এক কলস। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এটা আপনি এক সাইড এবং লেফট সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর, সেম কাজ করেন থাকবে না, মানে আপনার সামনে বাঙ্গা থাকবে হালকা নকশা, পিছনে নকশা থাকবে, এগুলাও থাকবে, হ্যাঁ এগুলা ছোট বাঙ্কা হইলো এগুলা আপনি হালকা একটু নকশা নকশা থাকবে।
উনিশ। সেম কাজ করা না? ও, এটা শুধু সামনে পাঙ্খা, আর পিছনের এই এইগুলা পাশে না, নকশা করা থাকবে, সেমি বক্স,
তো আমাদের গুড়া থাকবে মাঝখানে ডাবল গুড়া থাকবে দুইটি করে, হ্যাঁ দুইটা করে গুড়া থাকবে এবং বিছনা পাশে সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
দুইটা করে করা থাকবে। এই এক কলস খাটটার দাম কত যাচ্ছেন?
এটা দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
আর ডেলিভারি? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, এখানে তো
তবে আমাদের এখান থেকে গোপন কিছু ডিসকাউন্ট থাকবে, যদি সরাসরি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে, হ্যাঁ গোপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চায় এখান থেকে, তাহলে গোপন ডিসকাউন্ট।
সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে পারবে যদি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করে।
এখান থেকে তো সারা বাংলাদেশে ফার্নিচারগুলো চলে যায়।
হ্যাঁ, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যাবে।
আচ্ছা, এখানে তো আরেকটা খাট দেখতেছি ভাই, এটা কি খাট?
এটা ভাই নিউ মডেল, এটাও কি সূর্য গোলাপ, মানে নিউ মডেলের ভিতর মানে জমিনের মধ্যে এই সূর্য গোলাপ করায়। এটা আপনার দুই ইঞ্চির ভিতর সেমি বক্স কাঠ, মাঝখানে পুরো থাকবে ডাবল, আপনার দুই পাশে দুইটি ডয়ার আছে, মাঝখানে আবার তালা দেওয়া আছে।
মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে না?
আবার এই জায়গায় গ্লাস হবে, নাসির কোম্পানি গ্লাস হবে, ঘুরে থাকবে ডাবল দুইটা।
আর গোড়া দুইটা। আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি,
বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ, কিছু কমানো যায় না?
সম্পূর্ণ ফ্রি। না না ভাই, এটা কমা দেবো না, এটা অরিজিনাল আকাশমনি গেছে ভাই।
মানে মানে গোপন ডিসকাউন্ট আপনারা দিবেন কেউ যদি ফোন করে পাইকারি নিয়ে বিক্রি করতে চায়।
গোপন ডিসকাউন্ট তো থাকবে, এটা হলো মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে তাহলে গোপন ডিসকাউন্ট থাকবে,
ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যতটুকু সম্ভব তারা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। পিছনে যে কোনো মডেল সেম দামই থাকবে,
দাম থাকবে সেম, তবে যে কোনো মডেল নিতে পারবে।
ডিজাইন যে কোনো ডিজাইন পছন্দ মতো ডিজাইন দিলেও আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন যে কোনো মডেল নিতে পারবে, দাম থাকবে সেম, দুই ইঞ্চির ভিতর নিলে দাম সেম, ডিজাইন থাকবে বিভিন্ন ধরনের। এরপরে আর একটা সুবিধা আছে, যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য একটি গোপন ডিসকাউন্ট থাকবে, কারণ এক লাখ টাকার মাল নিলেও এক হাজার টাকা বাইনে দিলে, এক লাখ টাকার মাল নিবে মাত্র এক হাজার টাকা বাইনে দিলে হবে, মাত্র এক হাজার টাকা বাইনে দিয়ে সারা বাংলাদেশে ফার্নিচার এখান থেকে নিতে পারবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। ভিউয়ার্স, আপনারা এক হাজার টাকা এখান থেকে বায়না করে কিন্তু আপনারা ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে কিন্তু চিকন পাতার আকাশমণি কাঠটা পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তারা ডিসকাউন্ট যতটুকু সম্ভব আপনাদেরকে দিয়ে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।